প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আর এই মাদারচোদের সাথে আছে এই মাদারচোদ লিডার রুবেল মুন্সি, নাম রুবেল মুন্সি।
এই যে ভিডিওটা দেখতেছেন, এটা হইতেছে বাংলাদেশের সবচেয়ে বড় বউ ব্যবসায়ী হচ্ছে কুত্তার বাচ্চা, ঠিক আছে, বিপি ইমরান।
আমার বাড়িতে
এই বিপি ইমরানদের দ্বারা আমাদের সমাজের সবচেয়ে যদি ক্ষতি করে থাকে, ঠিক আছে, এই সমাজের বেশিরভাগ ক্ষতি করছে এই কুকুরগুলা।
এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হলো ডাকাত দলের সদস্য।
এই কুকুরের সাথে আরেকটা কুকুর আছে আপনার তোহা জান্নাত নামে দুই কুকুরের ছানা আছে। এই কুকুরের ছানাগুলো আমাদের সমাজটাকে, এই মেয়েদেরকে বেপর্দায় আনার জন্য, এই সোশ্যাল মিডিয়াতে বেপর্দা হয়ে আপনার ভিডিও তৈরি করার জন্য এদের সবচাইতে ভূমিকা বেশি ছিল। এরা সবচাইতে উৎসাহিত করছে আমাদের এই সমাজটাকে এইভাবে এই বউ ব্যবসায় নামার জন্য, ঠিক আছে, কাপড় ব্যবসার নামে এই নষ্টামি করার জন্য। তো আল্লাহর মায়ের কিন্তু ভয়ঙ্কর। এই যে দেখতেছেন আজকে, ঠিক আছে, এই কুকুরগুলা ডাকাতি করতে গেছে, আজকে পাবলিকের হাতে গণদোলায় খাইতেছে। তো আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটাই বাস্তবতা, ঠিক আছে। তারই ফলাফল আজকে এই কুকুরগুলায় ভোগ করতেছে। মানে এদের আগে আমাদের সমাজে কিন্তু এই কাপল ব্লগ নামে এই নষ্টামিগুলা খুবই কম ছিল, যেটা হাতে গোনা হয়তো দুই একটা ছিল। কিন্তু এই আপনার মানে কুকুরের ছানাগুলায়, ঠিক আছে, আমাদের সমাজে এমন ভাবে ছড়ায় দিছে এই কাপল ব্লগের নামে নষ্টামিগুলা, ঠিক আছে, এই আপনার বেপর্দায় মেয়েদেরকে আপনার বাইর করে নিয়ে আসা, ঠিক আছে, মেয়ে নিয়ে এই ধরনের নষ্টামি করা, এই কুকুরগুলাই সবচাইতে বড় অবদান রাখছে আমাদের দেশে এই আপনার এই কাজগুলা করার জন্য। এই কুকুরগুলার বিরুদ্ধে কথা বলা যায় না। এই কুকুরগুলার বিরুদ্ধে কথা বলতে গেলে এই কুকুরগুলার কিছু অনুসারী আছে, এই কুকুরগুলার অনুসারীগুলায় আইসা মনে করেন আপনার কমেন্টে গালিগালাজ করে, ঠিক আছে, যে তোদের কি, তোরা পারস না, ঠিক আছে, তোরা পারস না, তুই তাকে নিয়ে কেন সমালোচনা করস, ঠিক আছে। এই কুকুরের অনুসারীগুলা, ওইগুলাও কিছু কুকুর। আবার এরা বর্তমানে আমাদের দেশের সবচাইতে বড় সেলিব্রিটি, ঠিক আছে, এরাই হচ্ছে বর্তমান সমাজের সেলিব্রিটি। এদেরকে নিয়ে আপনার কোনো সমালোচনা করতে পারবেন না, এদেরকে নিয়ে কোনো কিছু বলা যাবে না। এরা এই মুহূর্তে মনে করেন যে সমাজের সবচাইতে স্টেক হোল্ডার। এরা আপনার দেখবেন যে ওরা কোনো দিকে গেলে আপনার হাজার হাজার জনতা তাদের পিছনে ঘুরে, এই কুকুরগুলার পিছনে। যেই কুকুরগুলা আমাদের মা বোনদের এই সমাজে আপনার এই বেহায়াপনা করার জন্য উৎসাহিত করছে, এই আপনার মানে এই বউ কাপল ব্লগ নামে এই বউ ব্যবসায় নামাইছে আমাদের এই সমাজের মানুষকে, ঠিক আছে। এই কুকুরগুলা বর্তমান সময়ের সবচাইতে আপনার এই যে আপনার আরেকটা কথা যেটা বললাম, আপনার এই যে তোহা জান্নাত নামে দুই আপনার খাড়াইশ কুকুরের ছানা দুইটা, মানে কতটুক নির্লজ্জ, কতটুক বেহায়া, ঠিক আছে, কতটুক মানে এগুলার আসলে কি বলবো, আমার মুখ দিয়ে ভাষা আসে না, ঠিক আছে। নিজেদের অকামের ভিডিও সোশ্যাল মিডিয়াতে সাইডে দিয়ে নিজেদেরকে ভাইরাল করে আজকে তারা ব্যবসা করতেছে, মা বাবা ভাই বোনের সামনে দেদারসে করতেছে। মানে বিন্দু পরিমাণ যদি আল্লাহ এদের ভিতরে লজ্জা শরম দিত, ঠিক আছে, বিন্দু পরিমাণ যদি এদের ভিতরে লজ্জা শরম থাকতো যে মানে, আর এদের বাবা মাও কেমন, আমার প্রশ্ন করতে মানে খুব ইচ্ছা করে এদের বাবা মাকে যে মানে এই ধরনের মানে কুলাঙ্গারদেরকে, এই ধরনের বিজন্মাদেরকে কিভাবে তারা সন্তান হিসেবে পরিচয় দেন এবং তাদের ঘরের ভিতরে এদেরকে এখনো জায়গা দেন। পুরা দেশের মানুষ জানে যে এদের আসলে চরিত্র কেমন, এদের যা কিছু আছে এমন কিছু বাকি নাই যে এই দেশের জনগণ দেখে নাই, ঠিক আছে? তারপরেও এই কুকুরগুলারে নিয়ে এদের বাবা মা কিভাবে বসবাস করে আমার খুব জানতে ইচ্ছা করে। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।